নমস্কার সবাইকে, ভালো আছেন সবাই? আর আজকে রান্না করছি সজনে ডাঁটা কুমড়ো তরকারি রান্না করব। প্রথমে জোগাড় করে নেব কুমড়ো, টমেটো, বেগুন, সজনে ডাঁটা দেবো, রান্না করে নেবো আজকে। অনেক গরম পড়েছে জানেন তো। এইভাবে বেগুনগুলোকে আমি প্রথমে সাইজ করে বুনিয়ে নিচ্ছি। তাপপ্রবাহ চলছে, প্রচুর গরম এখন, প্রচুর গরম পড়েছে, এমনকি তরকারিগুলো টকে যাচ্ছে। তাপপ্রবাহ এতটা বেশি গরম পড়েছে তো, আর ঘাম দিচ্ছে খুব বেশি, ঘাম ঝরছে। তারপরে বেগুনগুলোকে বুনিয়ে নিচ্ছি, টমেটোগুলোকে বুনিয়ে নিচ্ছি। সাইজ করে বুনিয়ে নিচ্ছি টমেটোগুলোকে। কুমড়ো বুনিয়ে নিচ্ছি। এইভাবে বুনিয়ে নিয়েছি। সবজি এইভাবে বুনিয়ে নিলাম, টমেটো, কুমড়ো, বেগুন। বুনিয়ে নিচ্ছি। এরপর মশলা দিচ্ছি, আদা, লঙ্কা বেটে নেব। বেটে নিচ্ছি মশলা, পেস্ট করে নিচ্ছি। এরপরে কড়াই চাপাচ্ছি, ফোড়ন দিচ্ছি, সর্ষে গোটা ফোড়ন দিচ্ছি আর গোটা জিরে ফোড়ন দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিচ্ছি। ছোলার ডাল দিচ্ছি। ছোলার ডাল দিয়ে, কুমড়ো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে তরকারি রান্না করব। এখন মশলা বেটে নিয়েছি, মশলা আমি কড়াইয়ের মধ্যে এখন দিচ্ছি। এরপরে আমি মশলা ভেজে নিচ্ছি, কষে নিচ্ছি মশলা।
কুমড়ো দিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে দিয়ে দিয়েছি কুমড়ো, টমেটো, বেগুন সব কিছু দিয়েছি। ছোলার ডাল দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ছোলার ডাল দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এই রেসিপিটা খেতে খুব অসাধারণ হয়। কম মশলা দিয়ে রান্না করছি, কম তেল দিয়ে রান্না করছি। গরমে তাপপ্রবাহ চলছে তো তাই। ভালো করে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। খুন্তি ধরে জল দিচ্ছি, জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এখন আমি সজনে ডাঁটা দেবো। সজনে ডাঁটাগুলো সাইজ করে কেটে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিচ্ছি কড়াইয়ের মধ্যে, জল দিয়েছি, তাহলে ফুটছে এবারে তরকারি আমার। তরকারিতে দিলাম আমি সজনে ডাঁটা, কুমড়ো, টমেটো, বেগুন, ছোলার ডাল, বিভিন্ন রকম সবজি দিয়েছি, তার মধ্যে রান্না করছি। ফুটছে দেখুন তরকারি, আর খুব এই তরকারি টেস্ট হয়, দুর্দান্ত স্বাদ হয়। একবার এইভাবে হালকাভাবে রান্না করে পাতলা তরকারি রান্না করবেন, খাবেন, দেখবেন এত বেশি গরমে খুব ভালো লাগবে খেতে, শরীর সুস্থ থাকবে। কি গরম পড়েছে বলুন তো, বেশি গরম পড়েছে। এইভাবে দেখুন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমি কিভাবে রান্না করে নিচ্ছি।
সহজে হজম হবে এইরকম পাতলা তরকারি। সজনে ডাঁটার তরকারি। ছোলার ডাল দিয়ে হয়ে গেল। দেখুন রান্না আমার তরকারি সজনে ডাঁটা।